আবাস বিতর্ক ফারাক্কায়, দোতলা বাড়ি থাকা সত্ত্বেও আবাস তালিকায় রয়েছে নাম, যা ঘিরে ইতিমধ্যেই বিতর্কের সৃষ্টি হয়েছে। ফারাক্কার ঘটনা, তালিকায় পাকা বাড়ির মালিক, বাড়ির মালিক তৃণমূল পঞ্চায়েতের সদস্য। আবাস বিতর্ক এবার ফারাক্কায়, আবাস তালিকায় নাম নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। দোতলা পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাস তালিকায় নাম রয়েছে তৃণমূল পঞ্চায়েতের সদস্য। সেই বাড়ির ছবি দেখাচ্ছি আপনাদের, আবাস তালিকায় এই ব্যক্তির নাম রয়েছে। আবাস বিতর্ক এবার ফারাক্কায়, আবাস তালিকায় নাম ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে। দোতলা বাড়ি থাকা সত্ত্বেও রয়েছে আবাস তালিকায় নাম, যা ঘিরে ইতিমধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে। ফোনে রয়েছে প্রতিনিধি কল্যাণ বিশ্বাস। কল্যাণ, দোতলা পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাস তালিকায় নাম রয়েছে তৃণমূল পঞ্চায়েতের সদস্য, কি জানা যাচ্ছে?
দেখো, দোতলা পাকা বাড়ি থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের এক গ্রাম পঞ্চায়েতের সদস্যের বাংলা আবাস যোজনার তালিকায় নাম থাকায় বিতর্ক দেখা দিয়েছে ফরাক্কায়। শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছে বিরোধী দলের নেতারাও। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কার বেনিয়াগ্রাম পঞ্চায়েতের আট নম্বর সংসদ দেলোয়ারপুরের তৃণমূল কংগ্রেসের সদস্য মীর শাহজাহান আলী ওরফে চঞ্চলের বিরুদ্ধে। এই মীর শাহজাহান আলী দোতলা একটি পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাস বাংলা আবাস যোজনায় সাতশো সাত হাজার তিনশো তেত্রিশ নম্বরে নাম রয়েছে। এই গ্রাম পঞ্চায়েতে বহু মানুষ মাটির বাড়ি থাকা সত্ত্বেও বাংলা আবাস যোজনায় সেই সুযোগ পাননি, অথচ সেই গ্রাম পঞ্চায়েতের সদস্যের নাম থাকায় বিতর্ক দেখা দিয়েছে। যদিও তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের সদস্য মীর শাহজাহান আলীর বক্তব্য যে যে এই সরকারি গাইডলাইন মেনেই আবাস যোজনা বাংলা আবাস যোজনার ঘরের আবেদন তিনি করেছিলেন, সেই সুযোগ তিনি পেয়েছেন, এখানে কোনো দুর্নীতির আশ্রয় নেওয়া হয়নি। অপরদিকে ফরাক্কার জেলা এক নম্বর জেলা পরিষদের সদস্য আঞ্জুমারা খাতুন এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে তিনি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও বাংলা গরিব মানুষের কথা ভেবে বাংলা আবাস যোজনার বাড়ি নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন। সেখানে ব্লক প্রশাসনের কিছু আধিকারিক এই দায়িত্বহীনতার কাজেই করায় এই প্রকৃত গরিব মানুষ বাংলা আবাস যোজনা থেকে বঞ্চিত হচ্ছেন এবং সেই সুযোগেই কিছু নেতাদের এই টাকা পাইয়ে দেওয়ার একটা এই প্রবণতা, এই টাকা পাইয়ে দেওয়ার নামে এই বাংলা আবাস যোজনায় তাদের নাম উঠছে। অপরদিকে একই অভিযোগ করেছেন বিজেপি ও সিপিএম এর সিপিএম এর নেতারা, আবাস যোজনার দুর্নীতি ফারাক্কা নয়, গোটা রাজ্য জুড়েই এই দুর্নীতি চলছে, তাতে বঞ্চিত হচ্ছে প্রকৃত গরিব মানুষেরা। স্নেহা।
ধন্যবাদ কল্যাণ। কি বলছেন বিরোধীরা শোনাবো।
আবাস যোজনায় শুধু বেনিয়াগ্রাম পঞ্চায়েত বা ফরাক্কা ব্লক নয়, আবাস যোজনায় গোটা রাজ্যে যে দুর্নীতি হয়েছে তার দিকে দিকে মানুষের বিক্ষোভ তার প্রমাণ করেছে। এই তৃণমূলের আমলে, এই সরকারের আমলে তৃণমূলের নেতা, মন্ত্রী, মেম্বার, প্রধান এদের নিজেদের নামে, আত্মীয় স্বজনের নামে, এদের পরিচিতদের নামে, জ্ঞাতিগোষ্ঠীর নামে এই আবাস যোজনার দুর্নীতি হয়েছে। অথচ প্রকৃত যারা মানুষ তারা আবাস যোজনায় বাড়ি পায়নি। তারই প্রতিফলন বেনিয়াগ্রাম পঞ্চায়েত। এখান থেকেও এর অন্যথায় কিছু হয়নি। সারা রাজ্যে যা চলেছে, সারা ব্লকে যা চলছে, সারা জেলায় যা চলছে, তারই প্রতিফলন হচ্ছে বেনিয়াগ্রাম পঞ্চায়েত। এখানে মেম্বারের নামে বাড়ি হতে পারে, মেম্বারের আত্মীয় স্বজনের নামে বাড়ি হতে পারে, এটা আমরা আশ্চর্য কিছু হচ্ছি না।
এটা শুধু ফারাক্কার প্রধান বা ফারাক্কার মেম্বার বলে কথা নয়, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এরকম একটা হাওয়া চলছে। পুরো পশ্চিমবঙ্গের নেতাদের, তৃণমূলের নেতাদের ঘনিষ্ঠ যারা, তারাই আজকে ঘর পাচ্ছে। তাছাড়া গরিব মানুষরা কেউ ঘর পাচ্ছে না। আপনি দেখুন, শুধু ফারাক্কা কেন, ফারাক্কার বেনিয়াগ্রাম অঞ্চল কেন, ফারাক্কার আরও বিভিন্ন অঞ্চল আছে। ভালো করে সার্ভে করুক, সার্ভে করে আপনাদের সামনে ফেলুক, আপনারা দেখতে পাবেন যে পুরো ফারাক্কাতে কি হচ্ছে। এ তো একটা সামান্য ঘটনা। আজকে পশ্চিমবঙ্গের বুকে বহু প্রধান আছে যাদের পরিবার পঁয়ত্রিশখানা বাড়ি নিয়েছে, কোনো প্রধান আছে যাদের পরিবারে দশখানা বাড়ি গেছে। তো এটা কোনো আশ্চর্যজনক ঘটনা নয়। যদি সঠিক সার্ভে হতো তাহলে ফারাক্কার বুকে অনেক গরিব বাড়ি আছে, অনেক গরিব বাড়ির মালিক আছে যারা ঘর পেত, আবাস যোজনায় তাদের নাম থাকতো। এটা পুরোপুরি ফ্রড হয়েছে পশ্চিমবঙ্গের মানুষের সাথে, পশ্চিমবঙ্গের ভোটারের সাথে।